This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গরু চুরি হয়ে গেছে।
কখন হয়েছে জানতে পেরেছেন?
না, এই ভোর 4টের সময় উঠে জানতে পারলাম।
এর আগেও তো চুরি হয়েছিল এলাকায়।
হ্যাঁ, এর আগে অনেকগুলো গরু চুরি হয়েছে, 7খানা।
কতটা ভয়ে রয়েছেন আপনারা?
অনেক ভয়তে গরু পুষি আমরা, ভয় ভয়। রাত্রেবেলা উঠে আমি বাইরে বেরিয়ে বেরিয়ে দেখি, 2টোর সময় উঠে আমি দেখেছি, তখন দেখলাম গরু শুয়ে রয়েছে। আমার একটা আর এদের একটা, দুটো দুটো দেখলাম শুয়ে রয়েছে। তা সে শোয়ার পরে মনে হলো যেন একটা গাড়ি যাচ্ছে, তা আমি আর সেই উঠিনি, তা আমি মনে ছিল না, বুঝতেও পারিনি যে গরু নিয়ে যাবে। তারপরে সেই 4টের সময় উঠলো, উঠে দেখে গরু নেই, দড়ি কেটে নেই।
এর আগেও তো একবার চুরি হয়েছিল।
হ্যাঁ, এর আগে একবার গরু চুরি হয়ে গেছে, 7খানা গরু চুরি হয়ে গেছে।
পাশাপাশি গতকাল রাত থেকে তো অনেকগুলো কুকুর অসুস্থ রয়েছে।
হ্যাঁ, অনেকগুলো কুকুর অসুস্থ, আমাদের এখানে দুটো কুকুর অসুস্থ হয়েছিল।
কি কারণে এগুলো মনে করছেন?
কি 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 কারণে সেটা এখন পুলিশ বলবে।
বিষ খাইয়ে দিয়ে গেছে?
বিষ খাইয়ে দিয়ে গেছে। বাছুরটা কি করেছে, বাছুরটাও অসুস্থ, ওই গরুর বাছুর।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, প্রশাসনকে অনেক কবার ফোন করা হয়েছে, ওরা আসেনি, ফোনই তুলেনি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এর বিচার হোক, চোর ধরুক।
কখন জানতে পারলেন?
ঘটনাটা 4টে নাগাদ, তখন মানে 4টে বাজে, তাই না? বাড়িতে রাস্তায় বেরিয়েছি, হইচই শুনে কান্নাকাটি করছে এরা যে আমার চুরি হয়েছে চুরি হয়েছে বলে বাইরে বেরিয়েছে। শুনলাম যে তার গরু চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম, যতবার ফোন করলাম রিসিভ হলো, কেউ তুললো না। তাহলে আমরা কি করব বলেন? এরা যদি সুব্যবস্থা না দেয় আমাদের সাধারণ মানুষ কি করবে তবে?
মানে সময় মতো পুলিশ আসলে ধরা পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়তো। ওই পাড়ায় গিয়ে এক গরু তুলে নিয়ে যাচ্ছিলো, একটা ছেলে বাধা দিতে গেছে, ওকে ইট মেরে ফেলে দিয়েছে।
মানে কতটা ভয় রয়েছেন এখন?
হ্যাঁ, অনেক ভয়, অনেক ভয়ে। এর আগেও চুরি হয়েছে।
এরা গতকাল তো অনেকগুলো কুকুরও অসুস্থ হয়েছে সকালে।
হ্যাঁ, কুকুর অসুস্থ হয়েছে, কুকুরকে কি খাইয়ে দিয়েছে কি জানি।
মানে গরু চুরির জন্যই কি খাইছে?
হ্যাঁ, তার জন্যই তো খাইয়েছে।
মানে এই যে গরিব মানুষ যারা রয়েছে, যারা গবাদি পশু পালন করে, এদের ক্ষেত্রে তো সমস্যাই হয়।
হ্যাঁ, সমস্যা এদের এর উপরে নির্ভরশীল না অনেকে, গরু দুধ বিক্রি করে দিন চালাবে,
ঘটনাটা ঘটেছে, আমরা ধরেন গরুকে ঘরে তুলে তুলে শুয়েছি, ভোর 4টে 3টে কি 2টো নাগাদ উঠেছে আমার বাড়ির লোক, উঠে দেখে গরু শুয়ে আছে। তারপর উনি আবার 4টে নাগাদ উঠেছে, উঠে দেখে গরু ঘরে নেই। তো গরু কোথায় গেল? তারপরে হ্যাঁ, গরু এই সপ্তাহেই বাচ্চা দেবে গরুটা। তারপরে আমাকে ডাকছে, ডেকে বলছে গরু নেই। তারপর আমরা রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে খোঁজাখুঁজি করলাম, কোথাও গরু পেলাম না। না পাওয়ার পরে পুলিশকে অনেকবার ফোন করেছি, থানায়ও ফোন করেছি, বড়বাবুর কাছেও ফোন করেছি, কিন্তু কোনো দিক থেকে আমাদের কোনো সাড়া দেয়নি ওরা। যখন নাকি পুলিশকে ফোন করা হয়েছে, ওই বলখেলা মাঠের গরুটা যখন নিয়ে যাচ্ছিল তখন গাড়িটা ওইখানেই ছিল, লোকজন গেছে, তারপর গাড়িটা ছেড়ে চলে গেছে। পুলিশে তখন যদি ফোনটা ধরতো তাহলে ওই গাড়িটা ধরা যেত, কিন্তু পুলিশে কোনো সাড়া দেয়নি। তারপরে আমরা বাড়ি এসেছি, বাড়ি আসার পর অনেক কয়বার ফোন করেছি, কিন্তু পুলিশে কোনো আমাদের ডাকে সাড়া দেয়নি। তারপরে 7টা বেজেছে, উনি ফোন দেখে ফোন করে তারপরে এসছে, এসে তারপরে এখন ওই যে বলছে।
এর আগেও তো চুরি হয়েছে গরু,
হ্যাঁ, এর আগেও চুরি হয়েছে, এর আগে চুরি হয়েছে, তাদের অল্প কিছু ক্ষতিপূরণ দিয়েছে।
তাহলে এইভাবে তো বড় সমস্যায় রয়েছেন আপনারা।
বড় সমস্যা মানে আমার গরুটার দাম না হলে 70 থেকে 80 হাজার টাকা দাম হতো, কোথা থেকে দিল?
এর আগে চুরি হয়েছে, থানার টাকাটা দিল কোথার থেকে? থানার টাকাটা কোথা থেকে দেবে?
কি চাইছেন আপনারা?
আমি চাইছি আমার গরুকে ফেরত দেবে, আর না আমার ক্ষতিপূরণ দিতে হবে।
হ্যাঁ,
আমার গরু তো এই সপ্তাহেই বাচ্চা দেবে।
এর এই যে গতকাল রাত্রে তো অনেকগুলো কুকুরও অসুস্থ হয়েছে।
কুকুরগুলো বিষ খাইয়ে অসুস্থ করেছে। আমার বাছুর আছে, বাছুরটাতে অসুস্থ করেছে। আমার বাছুর এখনো ডাক টাক কিছু দিচ্ছে না, অসুস্থর মধ্যে আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।